জীবন জীবন যেখানে যুদ্ধ হয় সেখানে নিরন্তর বিজয় লুকিয়ে থাকে। জীবন যেখানে বিজয় হয়ে আসে সেখানে অনিবার্য থাকে যুদ্ধ। যুদ্ধ, জীবন, বিজয় সবকিছুই যেন একে অপরের পরিপূরক। সাপদ সময় আসে সাহসের সাথে, সেই সাপদকে বুকে টেনে নিতে হয় অলীক ভালোবাসায়। ভালোবাসা সময়ের সাথে সাথে বদলায়, ভালোবাসা সময়ের সাথে সাথে জীবনের বাঁক বদলে এগিয়ে যায়। এত কিছুর পরেও জীবন, যুদ্ধ, ভালোবাসা, সংগ্রাম সাপদের মতো করে অগ্রসর হতে থাকে প্রতিদিন প্রতিক্ষণ। প্রাণের ভিতর প্রাণ সঞ্চারিত হয়, জীবন বোধের সাথে এগিয়ে যায় অক্লান্ত চোখের পাতা। চোখের পাতায় স্বপ্ন থাকে, চোখের পাতায় লুকিয়ে থাকে অবারিত অজর কবিতার স্থান। আমি কবিতার মতো করে জীবনের কথা বলতে এসেছি। ছাত্র, যুব জনতা।